প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে আপনাদেরকে আদর্শ বীজতলা তৈরি এবং বোরো ধানের জমিতে সুষম সার ব্যবস্থাপনা সম্পর্কিত ভিডিও আপলোড করেছিলাম। এখন যেহেতু ধান রোপণের কাজ চলছে, সেজন্য আপনাদেরকে বোরো ধান রোপণে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে, এই বিষয় তিনটি হচ্ছে line, লঘু, perching. Line, লঘু, perching. লাইন হচ্ছে এখন যখন রোপণ করবেন অবশ্যই লাইনে রোপণ করতে হবে এবং লাইনগুলো অবশ্যই হতে হবে উত্তর দক্ষিণ মুখীমুখী, আলো বাতাস সহজে প্রবেশ করতে পারবে। এর ফলে লঘু পদ্ধতি হচ্ছে দশ লাইন পর পর এক লাইন গ্যাপ দেওয়া, অর্থাৎ দশ লাইন পর পর এক লাইন গ্যাপ দিতে হবে, তাহলে আলো বাতাস প্রবেশ করবে এবং জমিতে ইঁদুর, রোগ ব্যাধি, পোকামাকড় আক্রমণ কম হবে। হচ্ছে লঘু পদ্ধতি। এবং এর আগে যেটা বলেছিলাম এল এল পি, অর্থাৎ লাইন লঘু, পিতে হলো perching, L L P line লঘু perching. Perching হচ্ছে অর্থাৎ রোপণের পর জমিতে প্রতি বিঘায় আট থেকে দশটি কঞ্চি পুঁতে দিবেন। এর ফলে কিন্তু রোপণের পর এই আট থেকে দশটি কঞ্চি পুঁতে দিলে এখানে পোকা, এখানে মাজরা, পাতা মোড়ানো ইত্যাদি পোকা যখন ডিম পাড়তে তখন কিন্তু এই পূর্ণবয়স্ক মদগুলোকে ফিঙে পাখি এই পোকাগুলো খেয়ে ফেলবে। এর ফলে কিন্তু জমিতে ডিম এবং কীড়ার আক্রমণ কম হবে, কারণ বয়স্ক পোকা যখন পাখি খেয়ে ফেলবে তখন কিন্তু এরা ডিম পাড়তে পারবে না, ডিমের গাদাও এখানে জন্মিবে না, কীড়া ডিম হতে কীড়াও আসবে না, তখন কিন্তু অনেকটাই উপকার হবে। একটা পাখি যদি একটা পোকাও খায়, এক প্রত্যেকটা পোকা কিন্তু দেড়শো থেকে দুইশোটি ডিম পারে এবং এই ডিমের থেকে এতগুলো কীড়া বের হয় এবং এই কীড়াগুলো কিন্তু কুশির নরম অংশ ছিদ্র করে খেয়ে ফেলে। তাহলে সেজন্যই প্রিয় কৃষক ভাই ও বোনদেরকে এই তিনটি বিষয় এল এল পি অর্থাৎ লাইন, লঘু, perching, অর্থাৎ লাইনে রোপণ করতে হবে এবং দশ লাইন পর পর এক লাইন গ্যাপ দিতে হবে। আর হচ্ছে যে রোপণের পরপরই জমিতে পর্যাপ্ত ডালপালা পুঁতে দিতে হবে। ডালপালা যেমন বাঁশের কঞ্চি, বাঁশের আটকি বা অনেক জায়গায় বলে আগান্যা বা জাহা ইত্যাদি, অথবা পাখি বসা ব্যবস্থা করে দিতে হবে। তাহলে এই পাখিগুলো কিন্তু এই পোকামাকড় খেয়ে ফেলবে। এই জন্য এই তিনটি কাজ অবশ্যই এখনই জরুরি, কারণ এখন যেহেতু রোপণের কাজ চলছে। প্রিয় কৃষক ভাই বোনেরা, পরবর্তীতে আপনাদেরকে অন্যান্য পরিচর্যা, রোগব্যাধি, পোকামাকড় দমন বিষয়ে আরও ভিডিও আপলোড করব। এখন যেটা প্রয়োজন সেটা আপনাদেরকে দিলাম। সবাই একটু ধৈর্য ধরে এই ভিডিওটি দেখবেন এবং আপনাদের শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।